আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। দর্শকবৃন্দ, ভারত থেকে যখন আপনারা মেডিকেল ভিসা অথবা বিজনেস ভিসা বা যেই ভিসাই দিয়ে যান না কেন, যখন আপনি বাংলাদেশে আসতে যাবেন তখন ভারতীয় ইমিগ্রেশন কর্তৃক যে হয়রানি, সেই হয়রানিটা বিষয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দর্শকবৃন্দ, ইদানিং আমরা প্রচুর পরিমাণে কমপ্লেন পাচ্ছি এবং আমাদের সম্মানিত বন্ধুগণ তারা কল দিয়ে আমাদেরকে বলছেন যে ভাই, ভারতে গিয়েছিলাম চিকিৎসা করাতে, চিকিৎসা করিয়েছি সেখানে, তারপর সেখান থেকে নানান ধরনের প্রশ্ন করে যে ভাই তুমি কোথায় গিয়েছিলে, হচ্ছে কি কি কোন হসপিটালে চিকিৎসা করেছিলে, নানান ধরনের একটা প্রবলেম করছে। এবং যারা বিজনেস বিষয় নিয়ে যাচ্ছে তাদেরকেও কিন্তু ইমিগ্রেশন কর্তৃক প্রচুর পরিমাণে প্রশ্ন করছে। যাদের কোনো ধরনের সন্দেহ পাচ্ছে বা ভিন্ন পরিমাণে সন্দেহ পাচ্ছে তাদেরকে একই ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিচ্ছে অথবা অ্যান্টি রিফিউজ দিয়ে দিচ্ছে এবং বেশিরভাগ মানুষের ভিসা ক্যান্সেল দিয়ে দিচ্ছে, অর্থাৎ এই ভিসাটা ক্যান্সেল। তো আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে এটার আসল কারণ হলো এখন ম্যাক্সিমাম মানুষ ইন্ডিয়াতে প্রবেশ করছেন, বিশেষ করে যারা মেডিকেল ভিসাধারী রয়েছে তারা আসলে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কিন্তু ভারতে প্রবেশ করছে এবং এটাই বাস্তব এবং এটার পার্সেন্টেজটা অনেক অংশে বেশি। আর যার কারণে কিন্তু ভারতীয় ইমিগ্রেশন যে কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু এটাকে প্রচুর পরিমাণে নজরদারি করছে। বিশেষ করে এম্বাসি বেসগুলো যারা করছে তারা কোনো অবস্থাতেই লুকাতে পারছে না। সেখানে ট্রিটমেন্ট করার পরে আপনি দিল্লিতে গেলেন, এগুলো কিন্তু তারা ইমিগ্রেশন কর্তৃক যে স্ক্যানিং সিস্টেম আছে সেই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনাকে শনাক্ত করতে পারে খুব সহজেই। কারণ হচ্ছে আপনি যখন একজন ফরেনার কোটা দিয়ে বা ফরেনার হিসাবে যখন একজন আপনি বিদেশি পর্যটক হিসাবে সেখানে ট্রেনে টিকিট কাটবেন, তাহলে ইন্টারন্যাশনাল যে পাসপোর্ট নাম্বার আছে সেটা কিন্তু সেখানে শো করতে হয়। আর এটার অ্যাক্সেস কিন্তু ইমিগ্রেশনের কাছে আছে, যার কারণে তারা কি পাসপোর্টটা স্ক্যান করার পরে বা এই পাসপোর্ট নাম্বারটা টাইপিং করার পরে তারা সব ইনফরমেশন পেয়ে যায়, কোথায় গিয়েছিলেন এবং হচ্ছে কোন ট্রেন দিয়ে গিয়েছিলেন বা কোন বিমান দিয়ে গিয়েছিলেন অথবা কোন হোটেলে আপনি অবস্থান করেছিলেন। এই জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমি আপনাদেরকে সুন্দরভাবে আপনাদেরকে ভালোবাসি, ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ বিদায় আপনাদেরকে বলবো, যারা এই ধরনের প্রবলেমের মধ্যে পড়বেন তারা অবশ্যই সত্য কথাটা বলে দিবেন যে আমার ভুল হয়েছে, আসলে আমার এটা প্রয়োজন ছিল, আমি এটা করেছি। মিথ্যা আশ্রয় যারা নিয়েছে তাদের সকলকেই কিন্তু কোনো না কোনোভাবে তারা ইমিগ্রেশন কর্তৃক ক্যান্সেল সিল দিয়ে দিয়েছে অথবা অ্যান্টি রিফিউজ দিয়ে দিয়েছে অথবা আজীবনের জন্য ব্যান করে দিয়েছে। এটা কিন্তু লক্ষ্য করেছি। সুতরাং আপনারা সত্য কথাটা বলে দিবেন যে যে কাজে যাচ্ছেন। আর সবচেয়ে ভালো হয় হচ্ছে কেয়ারফুল থাকবেন। বিশেষ করে আপনার হচ্ছে যারা এম্বাসি ফেস করে আসতেছেন তাদের মোবাইলের মধ্যে কোনো ধরনের যেন ডকুমেন্টস না থাকে, যেহেতু প্রবলেম চলছে। আশা করি খুব শীঘ্রই সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর দেরি করছি না, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।